আজকে আমরা কথা বলছি Honda Vezel two thousand twenty one model, pearl colour, auction grade five, mileage only twenty eight thousand kilometer, C C কিন্তু পনেরোশো, SUV গাড়ি পাচ্ছেন। তাহলে চলেন আপনাদের সাথে আমি শামীম আহমেদ, হাইওয়ে মোটরসের ওনার, আজকে গাড়িটা এক্সপ্লোর করি। হুন্ডা ভেজেলে কিন্তু তিনটা প্যাকেজ হয়, এক্স প্যাকেজ, জেড প্যাকেজ আর প্লে প্যাকেজ। হুন্ডা ভেজেলে কিন্তু আমরা যে ভেজেল নিয়ে কথা বলছি আজকে, এটা থার্ড জেনারেশনের ভেজেল। এর আগে সেকেন্ড জেনারেশন যে ভেজেল ছিল সেটাতে কমপ্লেন ছিল, সেটা একদম ফুললি আপনার টেকনিক্যালি এবং ওভার ওভারকাম করছে হুন্ডা ভেজেল। আপনার এটাতে কিন্তু সিভিটি ট্রান্সমিশন আসছে, আগে কিন্তু যেটা ছিল সেটা কিন্তু ডুয়েল ক্লাচ ছিল। সেকেন্ড জেনারেশনের চ্যাসিস কোড ছিল কিন্তু আর এ ওয়ান, আর থার্ড জেনারেশনের চ্যাসিস কোড কিন্তু আর ভি ফাইভ। সো তাহলে বুঝতেই পারছেন যে নতুনত্ব আসছে হুন্ডা ভেজেলে, এবং আপনার যে সিভিটি ট্রান্সমিশন আসছে হুন্ডা ভেজেলে, একদম ফুললি যে আগের যা ছিল ফুললি রিডিজাইন করা আপনার হুন্ডা ভেজেল নতুন আসছে। এটা আমরা যদি একটু এক্সপ্লোর করি, ফ্রন্টে যদি আসি, এটা কিন্তু মাল্টি লেয়ারের আপনার হেডলাইট পাবেন, দুই পাশে কিন্তু হেডলাইট আর মাঝখানে কিন্তু আপার ডিপার, আর উপরে কিন্তু ডিআরএল পাবেন এখানে। আর এখানে কিন্তু এই ইনার সেকশন উপরে এই যে একদম বনাটের নিচে এটা কিন্তু আপনি ইন্ডিকেটর লাইট। আর সামনে যদি এখানে কিন্তু পাবেন হলো ফগ লাইট নিচে, এটা কিন্তু মাল্টি লেয়ার সিকোয়েন্সিয়াল এলইডি আপনার ফগ লাইট পাবেন এটাতে। আর এখানে পার্কিং সেন্সর পাবেন হলো দুই পাশে দুইটা, মাঝখানে দুইটা, টোটাল কিন্তু চারটা। আর এটা যে গ্রিলটা, গ্রিলটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আপনার আনকমন একদম। এটার সাথে কিন্তু অন্য কোনো গাড়ির এরকম সেম গ্রিল আপনার পাবেন না, হুন্ডাতে একদম ফার্স্ট এটাই আসে। আর এখানে কিন্তু মাঝখানে দেখলে মনে হবে মনে হয় ফুললি ব্লক, এটা কিন্তু ব্লক না, এটাতে কিন্তু এয়ার ইন করার জন্য কিন্তু এখানে মাল্টি লেয়ারের আপনার কিন্তু মাঝখানে গ্যাপ আছে এটাতে। আর মাঝখানে হুন্ডার যে চিরচেনা মনোগ্রাম, ইনার সেকশনে ব্লুইশ থাকবে যেহেতু হাইব্রিড গাড়ি সেক্ষেত্রে। আর নিচে কিন্তু এখানে এই হানিকম গ্রিল, এটাও কিন্তু ফুললি একদম ফাঁকা। হানিকম গ্রিলের নিচে কিন্তু পিয়ানো ব্ল্যাকের যে একটা এক্সট্রা বার আসছে, এবং তার নিচে কিন্তু এখানে সিলভার কালার একটা লেয়ার আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এটার বনাটে যদি আসি, বনাট কিন্তু আগের থেকে অনেক বড় করছে, সামনে থেকে কিন্তু এই এই পর্যন্ত কিন্তু বাড়ছে আগের থেকে। আগেটা কিন্তু আরেকটা ছোট ছিল বনাট। আর ফুললি গাড়িটা কিন্তু আপনার নিচে থেকে উপরে এবং নিচে যদি বলেন, উপরে কিন্তু টেন মিলিমিটার মতো কমাইছে, আর নিচে কিন্তু একটু উঁচা করছে আগের যে গাড়ি ছিল সেটা থেকে। আর এই বনাটে যদি আসি, বনাট কিন্তু কার্প আছে, এখানে কিন্তু দুইটা কার্প পাবেন, মাঝখানের একটা আর দুই পাশে কিন্তু দুইটা কার্প আছে এখানে। আর যদি গ্লাসে যদি আসি, হুন্ডা সেন্সিং আছে এখানে, আর এতে কিন্তু ড্যাশ ক্যাম আসছে। চলেন সাইড ভিউ দেখি।
সাইডে থেকে দেখলে প্রথমে কিন্তু নজরে আসবে অ্যালয় রিম। অ্যালয় রিম কিন্তু অনেক সুন্দর, এটা দূর থেকে দেখলে জোশ লাগে। আপনার ব্ল্যাক এবং সিলভার কম্বাইন, টুইন কম্বাইনে আপনার অ্যালয় রিমের কালার। আর এটা টায়ার সাইজ কিন্তু দুইশো পঁচিশ পঞ্চাশ আর আঠারো, আঠারো সাইজের টায়ার পাবেন এটাতে। আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির কথা যদি বলি, এটা ফর্টি ফাইভ লিটার। Dhaka সিটিতে পার লিটারে আপনার চোদ্দো থেকে পনেরো পাবেন ইন সিটিতে, আর যদি লংয়ে যান তাহলে আঠারো থেকে বিশ পাবেন পার লিটারে, যেহেতু হাইব্রিড গাড়ি। আর এখানে কিন্তু চিরচেনা যে ভেজেলের যে একদম ফার্স্ট লুকে আপনার যেটা প্রথম ভেজেল যদি মনে করেন তাহলে যেটা মনে আসবে সেটা হলো এই যে এখানে ধরে আপনার ডোর আনলক করতে হবে, লক লক করতে হবে, এটা রয়েই গেছে। আর উপরে রেন শেড আসছে, আর পিছনে যে গ্লাসটা আছে এটা কিন্তু লম্বা একটা গ্লাস পুরাটা, এটাতে কিন্তু একদম ফুললি টিন্টেড, বাইরে থেকে কিচ্ছু দেখা যাবে না। এর নিচে কিন্তু এই পুরাটা কিন্তু অন্য অন্য গাড়িতে যে নিকেল থাকে এটা কিন্তু ব্ল্যাক বিট পাবেন এখানে পুরাটা। আর এটাতে কিন্তু এয়ার এফিসিয়েন্সি করার জন্য কিন্তু এখানে একটা লম্বা একটা একদম কার্ভ পাবেন, একদম শেষ থেকে একদম সামনে পর্যন্ত পাবেন। আর এখানে কিন্তু পিয়ানো ব্ল্যাক অ্যালয় রিমের সাথে মিল রেখে কিন্তু পিয়ানো ব্ল্যাকের যে ফেন্ডার পাবেন। নিচে কিন্তু পুরাটা একদম একটা কিটের মতো, সামনে থেকে একদম পিছন থেকে সামনে পর্যন্ত এখানে নিকেলের একটা বার আছে, আর তার নিচে পিয়ানো ব্ল্যাক, যেটা আপনার নিচে থেকে কাদা বা যে কোনো কিছু লাগলে ওটা ওই বডিতে আসবে না, এই উপরে প্লাস্টিক পর্যন্ত থাকবে। আর এটাতে কিন্তু স্মার্ট এন্ট্রি পাবেন, এখানে যদি হাত দেন তাহলে কিন্তু গাড়ি আনলক হয়ে যাবে। আর এখানে যদি এই টাচ করেন, সেন্সর আছে, তাহলে কিন্তু গাড়ি লক হয়ে যাবে। আর এটাতে কিন্তু বিএসএম পাবেন আপনার যে মনিটরে, ব্লাইন্ড স্পট মনিটর। আর এটা নিচে কিন্তু আবার ছোট্ট আরেকটা বিএসএম আসছে, এটা কিন্তু নিচের যে অবস্টাকলগুলো আছে এগুলো সবকিছু এখানে দেখতে পাবেন। আর এটাতে এটা ইন্ডিকেটর লাইট, যেটা অনেক সুন্দর, আপনার চিকন একদম, টয়োটাতে আমরা মোটা দেখি কিন্তু এটাতে চিকন আসছে। আর এটাতে কিন্তু এই নিচে যে ব্ল্যাক, এটা কিন্তু টায়ার এবং নিচে যে ফেন্ডার, এটার সাথে মিল রেখে কিন্তু লুকিং গ্লাসের নিচের সাইড কিন্তু আপনি ব্ল্যাক পাবেন। ইভেন এটাতে আপনার লুকিং, আপনার সাইডের যে গ্লাস আছে, গ্লাসে যত আপনার যে বারগুলো আছে সবই কিন্তু ব্ল্যাক থাকবে। ইঞ্জিন যদি বলি, এটা কিন্তু পনেরোশো সিসি হাইব্রিড ইঞ্জিন। এটা হর্স পাওয়ার পাবেন ওয়ান ফর্টি সিক্স আর ওয়ান সিক্সটি নিউটন মিটার। আর এই বাম পাশে যদি বলি ফিউজ বক্স পাবেন এখানে। আর এখানে ব্যাটারি কিন্তু ছোট, এই ছোট ব্যাটারি, এক্সট্রা যে ব্যাটারি আছে ছোট এটা। আর এখানে কিন্তু হাইব্রিড ব্যাটারি যেহেতু এক্সট্রা কাপল আপনার মোটর পাবেন এখানে। আর এই পাশে ব্রেক অয়েল পাবেন, আর এখানে ওয়াইপারের জন্য যে পানি এটা থাকবে এখানে। এই তো ছিল ইঞ্জিনে। চলেন আমরা ইন্টেরিয়র দেখি। ইন্টেরিয়রে আমার যে জিনিসটা পছন্দ হয়নি সেটা হলো আপনার এই পাওয়ার সিট আসে নাই। আপনার ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট কোনোটাই কিন্তু পাওয়ার না। অন্য অন্য গাড়িতে হুন্ডা ইনসাইডে যদি বলেন দুইটাই কিন্তু পাওয়ার থাকে। আর এখানে যে সিটটা আছে হাফ লেদার সিট, ভিতরে ফ্যাব্রিক্সই বেশি। আপনার পিছনে ব্যাক সাইডে পুরোটাই ফ্যাব্রিক্স, সামনে নিচেও এখানে পুরোটাই ফ্যাব্রিক্স। আর স্টিয়ারিংয়ে যদি আসি, স্টিয়ারিং কিন্তু সফট লেদার স্টিয়ারিং পাবেন এখান থেকে। আর পাওয়ার বাটনটা কিন্তু ডান পাশে একটু ভিতরে, ভিজিবিলিটি খুবই কম। চাবি যদি আপনার পকেটে থাকে বাটনে প্রেস করলে আপনার গাড়ি স্টার্ট হবে। আর এখানে কিন্তু বাম পাশে মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন। এটা যে মাল্টিমিডিয়া আছে এটা কিন্তু আপনার built in nine point five inch আপনার ডিসপ্লে পাবেন এটাতে। এবং টাচ স্ক্রিন পাবেন, এই এখানে বাটন আছে হোম এবং ব্যাক এগুলা। আর এখানে যে ভলিউমের বাটনটা, এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, নিকেলের উপরে কিন্তু নিকেলের, আর এটা প্রিমিয়ামনেস অনেক সুন্দর। আর টাচ স্ক্রিন পাবেন পুরোটাই, মিডিয়াটা অনেক সুন্দর। আর এখানে যে দুই পাশে কিন্তু ডুয়েল ক্লাইমেট জোন এসি, দুই পাশে থেকে আপনার এসি কমাতে বাড়াতে পারেন, এবং সিট কিন্তু হিটার, দুইটাই কিন্তু হিট হয়, ইভেন কুলার নাই। আর এখানে যে আরো বাটন আছে এসি অফ অন করার মতো, front glass rear glass heat করার জন্য। আর এটাতে যেটা আসছে এই প্রিমিয়ামনেস, এই যে সাউন্ড, এটাতে কিন্তু আবার যখন লাল থাকবে, যখন আপনার টেম্পারেচার বাড়াই দিবেন তখন কিন্তু এই বাটনের পাশে এটা কিন্তু লাল বাতি জ্বলবে। আর যদি আপনি কমায় দেন সেক্ষেত্রে কিন্তু ব্লু কালার হবে, পরে হোয়াইট কালার হয়ে যাবে। আর এটার গিয়ার নবটা আমার কাছে তেমন একটা সুন্দর না, একদম চিকন লম্বা। আর এটাতে কিন্তু এখানে ওয়্যারলেস চার্জার আসে, আপনি ফোন এখানে রেখে দিলে অটোমেটিক চার্জ হবে। আর এটাতে কিন্তু ড্রাইভ মোড পাবেন হলো তিনটা, আপনি ইকন মোড পাবেন, স্পোর্টস মোড পাবেন, নর্মাল মোড পাবেন। আর এখানে অটো ব্রেক আসে আর ব্রেক হোল্ড। ব্রেক হোল্ডটা আমার দেশে অনেক কাজে লাগে, কিন্তু আমরা ইউজ করতে পারি না। আপনি যখন জ্যামে থাকবেন, ব্রেক হোল্ড যদি অন করেন, আপনি যখন এক্সেলেটর পাড়া দিবেন তখন গাড়ি চলবে, আবার যখন এক্সেলেটর ছেড়ে দিবেন তখন কিন্তু গাড়ি অটোমেটিক ব্রেক হয়ে যাবে। এটা অনেক কাজে লাগে, কিন্তু আমরা ইউজ করতে পারি না। আর এটার যে এসি ভেন্টগুলো আছে, এসি ভেন্টগুলো অনেক সুন্দর, জোশ লাগছে আমার কাছে একদম। আমরা অন্যান্য গাড়ির যে হাওয়াগুলো আসে একদম সরাসরি মুখে লাগে বা বুকে লাগে, এটাতে কিন্তু আপনার ছড়াইয়া পিছন দিক চলে যাবে, এই অপশনগুলো আছে এখানে। ইনফোটেনমেন্ট সিস্টেম নিয়ে যদি বলি, আপনার ডান পাশে স্পিড মিটার যেটা আছে এটা কিন্তু আপনার ম্যানুয়ালি আগের মতোই, আর বাম পাশে যেটা আছে আপনার আরপিএম মিটার, এখানে কিন্তু চার্জিং পাওয়ার এটা ফুললি ডিজিটাল। আর মাঝখানে যে অপশনগুলো আছে সেখান থেকে কিন্তু আপনি এটা সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে যে সেটিং আছে, লেন কিপ অ্যাসিস্ট, আপনার এগুলো সব এখানে করতে পারবেন। আর ডিজিটাল যে মিটারটা, আপনার ফুয়েলের যে মিটার আছে এটা কিন্তু ফুললি ডিজিটাল, নিচের দিকে আসছে। স্টিয়ারিং কিন্তু টেলগেট টেলিস্কোপ যে অপশনটা আছে সেটা কিন্তু আপনি চাইলে টাইনা উপরে উঠতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন স্টিয়ারিং। আর এটা ম্যানুয়ালি, অন্যান্য গাড়িতে এটা এই এই রেঞ্জের মধ্যে অনেক গাড়িতে আপনার ইলেকট্রিক পাবেন। আর এই ডান পাশে এখানে কিন্তু পাওয়ার টেলগেট বাটন আছে, যেটা আপনার পিছনে যে ব্যাক গ্লাস এটা আপনি এখান থেকে খুলতে পারবেন। তার পার্কিং সেন্সর এখান থেকে অন অফ করতে পারবেন, এখান থেকে আপনি গ্লাস হিট করতে পারবেন, ট্রাকশন কন্ট্রোল অফ করতে পারবেন। ডান পাশে এখানে আপনি এই মিরর কন্ট্রোল করতে পারবেন। আর এখানে মাস্টার সুইচ আছে, এর মধ্যে আপনার গ্লাস আপ ডাউন করতে পারবেন এবং গাড়ি লক আনলক করতে পারবেন। আর এখানে একটা বোতল হোল্ডার আছে, পাশে ভালো জায়গা আছে, অনেক জায়গা পাবেন এখানে। আর ভিতর থেকেও কিন্তু আপনি যে বনাট খুলতে পারবেন এবং ওখান থেকে ফুয়েল ট্যাঙ্ক খোলার জন্য যে বাটন আছে নিচে। আর এখানে কিন্তু যে সাইড প্যাড আছে, সাইড প্যাড কিন্তু এই সফট লেদার, এই পাশে সফট পাবেন, এটাও কিন্তু সফট। আর এখানে যে হ্যান্ডবারটা আছে, এই হ্যান্ডবার কিন্তু নিকেলের, এটা কিন্তু অন্য অন্য গাড়ির মতো না, এটা কিন্তু গোল একটা রাউন্ড এখানে। আর এখানে যেখানে হাত রাখবেন এটা কিন্তু সফট লেদার, খুবই আরামদায়ক। আর এই পাশে এখানে কিন্তু যে জায়গাটা আছে ডকুমেন্ট রাখার জন্য খুবই অল্প জায়গা অনেক। আর এখানে দুটো বোতল হোল্ডার আছে।
এই তো। আর এখানে যে লাইটগুলো আছে সবই কিন্তু এলইডি লাইট ভিতরে। আর এখানে একটা ইমার্জেন্সি বাটন আছে, যেটা আপনার জাপানে কাজে লাগে, আমাদের দেশে কোনো কাজে লাগে না। আর এখানে যে কথা বললেই আপনি ভিতর থেকে কথা নিবে মিডিয়া, সেটা হলো এখানে একটা মাউথ রাখা আছে। আর সানভাইজারগুলো এখানে লাইট পাবেন, হ্যালোজেন লাইট, লাল আলো দিবে। এখানেও দুটাতে কিন্তু লাল আলো দিবে সানভাইজার। আর এখান থেকে মিরর আছে, মিরর আপনি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটাতে কিন্তু এয়ারব্যাগ আসে আটটা, আপনার সেফটি। আর এই এয়ারব্যাগগুলো কিন্তু আপনার উপরের দিকে থাকবে এবং আপনার সেফটি দেওয়ার জন্য, আল্লাহ না করুক যদি কিছু না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে এয়ারব্যাগগুলো আপনার অনেক কাজে লাগবে। সেফটির দিকে আগের যে ভেজেল ছিল তার থেকে অনেক বেটার। চলেন সেকেন্ড রো দেখাই। সেকেন্ড রোতে কিন্তু একটা জোশ একটা ফিচার আছে, সেটা হলো এই সিটটা কিন্তু চাইলে আপনি উঠাতে পারবেন এইভাবে, একদম পুরোটা উঠাই রাখতে পারবেন, এইভাবে থাকবে। এটা নামাই দিলে সিট আর পড়বে না, এই তো ফিক্সড হয়ে গেল। এইখানে আপনি চাইলে রাম নিতে পারবেন, তারপর বৈশা যেতে পারবেন, সবভাবে যেতে পারবেন। এটা যদি এভাবে রাখি তাহলে কিন্তু নামাইলে কিন্তু আবার আগের মতো সিট হয়ে গেল। আর হুন্ডা ভেজেলে কিন্তু পিছনে রেয়ার এসি আছে। হুন্ডা ভেজেলের যে কোনো গাড়িতে আপনার গ্রেস বলেন, ইনসাইড বলেন, সব গাড়িতে আপনার রেয়ার এসি পাবেন। আর এখানে কিন্তু নিচে দুটা ইউএসবি পোর্ট আছে। আর এখানে আপনি ফোন রাখতে পারবেন বা অন্য কিছু যে কোনো কিছু রাখতে পারবেন, এখানে একটা স্পেস আছে। আর এটা সিটের কথা যদি বলি, হাফ লেদার সিট এবং এই আর্মরেস্ট যেটা আছে এটা কিন্তু ডাবল কাপ হোল্ডার আছে এখানে। আর এখানে ফুললি লেদার আপনার আর্মরেস্টটা। আর এই একটু টপে আছে, মোটামুটি হাত রাখলে একটু কমফোর্ট পাবেন এখানে। আর এটা সিলিং এ যদি বলি, সিলিং কিন্তু আপনার হোয়াইট কালার সিলিং, আপনার অ্যাশ কালার সিলিং পাবেন। আর এখানে কিন্তু জোশ, টাচ করলেই আপনার লাইট জ্বলবে, টাচ স্ক্রিন। এটা আমরা হুন্ডার এই হুন্ডা ভেজেলে পাচ্ছি। আর আপনার টয়োটা নোহাতে পাইতাম দুই হাজার বাইশের পরে নিজে নিউ শেপ নোয়া আসছে, ওইগুলাতে আছে। সাইড প্যাডে যদি আসি, এটা কিন্তু হালকা সফট লেদার হবে, হার্ড প্লাস্টিক না। আর এখানে কিন্তু নিকেলের একটা বার আছে, যেটা আপনার সামনে পুরো গাড়িতে একদম সামনের ড্যাশবোর্ড, দুই পাশে দরজার প্যাডে কিন্তু নিকেল পাবেন পুরাটা। আর এখানে কিন্তু নিকেল আছে। আর এই হ্যান্ডবার যেটা আছে এটা কিন্তু নিকেলের। আপনি এটা কিন্তু নর্মালি আমরা যেই লিভারগুলো পাই এটা কিন্তু অন্যরকম লিভার, গোল রাউন্ড লিভার। আর এখানে পিয়ানো ব্ল্যাকের যে সুইচ আছে গ্লাস আপ ডাউন করার জন্য। আর এখানে একটা বোতল হোল্ডার আছে। আর এই পাশে যেখানে হাত রাখবে এটা কিন্তু সফট লেদার। আর এখানে একটা স্পিকার আছে বাম পাশে। স্পেস মাশাআল্লাহ অনেক স্পেস, পিছনে আপনার জায়গা পাবেন। এবং লেগ রুম, লেগ রুম যদি বলি বা হেড রুম বলি, হিউজ স্পেস পাবেন। যদিও আগের থেকে আগেরটা কিন্তু ছিল একদম পুরো বসলে কিন্তু আগের যে একটা ইয়া ছিল, কমপ্লেন ছিল, আপনার পিছনে যে বসতো তার মেরুদণ্ড কিন্তু একদম অবস্থা খুবই ভয়াবহ হইতো। যেটা আমরা বলতাম সবসময় যে মার্কেটে রিউমার ছিল যে সিট বরাবর চাকা, এটাতে কিন্তু তা না, এটা একটু পিছিয়ে এসে পিছনের দিকে আপনার চাকাটা নিচে একদম এখানে এবার কিন্তু যতই ভাঙা পড়ুক যাই কিছু পড়ুক এটা কিন্তু কমফোর্ট পাবেন আপনার গাড়িতে।
ইনশাআল্লাহ। হোন্ডা ভেজেলের ব্যাক সাইড কিন্তু অনেক জোশ, দেখলেই ফার্স্ট লুকে গাড়ি প্রেমীরা কিন্তু প্রেমে পড়ে যাবে এটার। এটা যদি টপ থেকে শুরু করি, উপরে কিন্তু শার্ক এন্টিনা পাবেন, তার নিচে যে স্পয়লার আছে এটা কিন্তু কার্যকর স্পয়লার, এয়ার এয়ার এফিসিয়েন্সি দিবে এটাতে। আর এটা কিন্তু ব্রেক লাইট আছে, যেটা আপনার হাইওয়েতে ভিজিবিলিটি ভালো দেয়, আপনি ব্রেক করলে পিছনে যে গাড়ি আছে সেটা কিন্তু ভালো দেখতে পায়। আর এটা গ্লাসটা কিন্তু ফুললি টিন্টেড, যে জিনিসটা আরো ভালো লাগছে, এরকম টিন্টেড বাইরে থেকে কিচ্ছু দেখা যাবে না আপনার, রোদ্রের মধ্যেও না। এখানে একটা ব্যাক ওয়াইপার আছে। আর এটা লাইটটা নিয়ে কিন্তু আমি হিউজ টেনশন, আল্লাহ না করুক যদি কোনো পিছনে যদি কিছু না কিছু হয়, এই টেল লাইট কিন্তু পাওয়াটা কিন্তু খুবই মুশকিল। পাবেন, তবে কিন্তু পুরো সেট চেঞ্জ করতে হবে আপনার সেক্ষেত্রে। এটা কিন্তু এই এই পাশ থেকে যে ব্যাকডালায় যে লাইটটা আছে এটা পুরোটা কিন্তু একটা। আর এটা টেল লাইটটা কিন্তু অনেক জোশ, অনেক সুন্দর, L E D tail light, even uncommon, আপনি অন্যান্য গাড়ির সাথে মিলালে এটা মিলবে না। এই সেম রেঞ্জের মধ্যে যদি প্রাইস রেঞ্জের কথা বলি, এটা কিন্তু আপনার টয়োটার যে আপনার করোলা ক্রসের সাথে কম্পেয়ার করেন, তার থেকে হাজার গুণে বেটার টেল লাইট হলো আপনার এই হোন্ডা ভেজেলের টেল লাইট। দেখতে অনেক সুন্দর লাগে। এটা কিন্তু সাইড পর্যন্ত চলে আসছে এই পাশে। আর এখানে ফুললি আপনার ব্যাক লাইট এবং আপনার যে ব্যাক গিয়ারের যে লাইট, ইন্ডিকেটর লাইট সবই কিন্তু এলইডি। আর এখানে যে লাল যে বারটা আছে এটা কিন্তু ব্রেক করলে জ্বলে। আর এখানে কিন্তু ওই যে ব্লুইশ হুন্ডার মনোগ্রাম, ইনার সেকশনে ব্লুইশ থাকবে। আর এখানে ভেজেলের একটা মনোগ্রাম আছে, ভেজেল লেখা। আর ওই পাশে ইএইচ ইভি। আর এখানে কিন্তু নিচে কিন্তু যে পিয়ানো ব্ল্যাক কালার, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, দূর থেকে কিন্তু অনেক আপনার চোখে লাগবে, এটারে নজর কাড়বে। এখানে চারটা পার্কিং সেন্সর পাবেন, এই দুই পাশে দুইটা, ওই পাশে দুইটা। আর এখানে কিন্তু এই এই নিচে যে সিলভার কালার আছে, এই সিলভারের মাঝে কিন্তু আপনার রিফ্লেক্টর থাকবে এখানে দেখতে। আর এটার কিন্তু ব্যাক ডালা কিন্তু আপনি খুলতে পারবেন, কিক সেন্সর আছে এটাতে। চাবি যদি আপনার হাতে থাকে বা পকেটে থাকে, আপনি জাস্ট শুধু কিক করবেন, অটোমেটিক খুলবে। আর এটাতে আরেকটা ভালো জোস ফিচার আছে, সেটা হলো আপনার যদি এখানে একটা বাটন আছে, এই বাটন যদি প্রেস করেন, আপনি যদি এখানে দাঁড়ায় থাকেন, এই বাটন যদি প্রেস করেন, যদি সরে যান তাহলে তারপর আপনার লাগবে এটা। এবং টেলগেট আপনার পাওয়ার টেলগেট। আর এখানে আরেকটা বাটন আছে যেটাতে আপনি চাইলে এই হাইট কিন্তু আপ ডাউন করতে পারবেন। আপনি যদি হাইটে কম হন তাহলে কিন্তু হোল্ড করতে পারবেন। তো আরো নিচে যদি চান, এটাতে আপনার এই ডোরটার আরো নিচে পর্যন্ত রেখে এই পর্যন্ত উঠবে, এর উপরে উঠবে না। তাহলে আপনার এই ওই অপশনটাও আপনার এখানে আছে। আর পিছনে কিন্তু জায়গা নিয়ে কোনো কমপ্লেন নাই, ওরকম হিউজ স্পেস, অনেক জায়গা পাবেন এটাতে, তিনটা চারটা লাগেজ অনায়াসে নিতে পারবেন। আর তার উপরে যদি আরো কার্গো স্পেস প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সেক্ষেত্রে কিন্তু এই সিটটা কিন্তু আপনি পিছনে হেলাইতে পারবেন, একদম পুরো ফুল রিক্লাইন করতে পারবেন সামনের দিকে। তবে এটার যে খোলার যে সিস্টেমটা আমার পছন্দ হয়নি, সামনের দিকে ধাক্কা দিতে হবে, ধাক্কা দেওয়াটা খুব কষ্ট। আপনি যদি দুইটা সিটে যদি আপনার রিক্লাইন করেন, আপনি উপরে উঠা কিন্তু এখানে বালিশ দিয়ে ঘুমাতে পারবেন। হিউজ স্পেস, একদম পুরো গাড়িটা আপনার কার্গো স্পেস, কার্গো কার্গো হিসেবে ইউজ করতে পারবেন। তো আর নিচে কিন্তু এটার এই সাইডে কিন্তু আসছে হাওয়ার মেশিন কেমিক্যাল জেল আসছে।
এখানে জেল আসছে, হাওয়ার মেশিন কেমিক্যাল, এটাতে আপনার যে টায়ার আপনি লিক হয়ে গেলে সারাতে পারবেন। তবে আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট যে ড্রাইভার আছে এরা জানে না আসলে এটা কিভাবে কাজ করে। আর এখানে নিচে কিন্তু অল্প একটু জায়গা আছে, এখানে ছোট্ট কিছু আপনি নিতে পারবেন। আর এখানে দুটো লাইট আছে, রাত্রেবেলা কোনো কার্গো রাখলে সেক্ষেত্রে আপনাকে লাইটে আপনাকে হেল্প করবে। পিছনে যে পর্দা আছে এটা কিন্তু আপনার যে ব্যাক ব্যাক গ্লাস আছে, এই ব্যাক গ্লাসে কিন্তু বাইরে থেকে কিছু দেখা যায় না, ওটার জন্য আরো হেল্প করে। আর এখানে যদি এই পাওয়ার বাটনে এখানে যদি প্রেস করি, আমি যদি এখানে প্রেস করে এই যে এখানে থাকি তাহলে কিন্তু এটা টেলগেট নামবে না। আমি যদি এখান থেকে সরে যাই তাহলে কিন্তু অটোমেটিক টেলগেট লেগে যাবে। এই যে অটোমেটিক আমি সরে গেছি, তারপর লেগে গেল। আজকে আমরা যে গাড়িটির কথা বললাম Honda Vezel two thousand twenty one model, pearl colour, C C পনেরোশো, জিপ ইউজ করবেন কিন্তু ইনকাম ট্যাক্স দিবেন সিডানের মতো। Auction grade five, mileage only twenty eight thousand kilometer, almost brand new. এই গাড়ি যারা আপনার টেস্ট ড্রাইভ করতে চাচ্ছেন অথবা কিনতে চাচ্ছেন, আমাদের টেস্ট ড্রাইভ বুকিং করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন হাইওয়ে মোটরস। আমাদের ঠিকানা Kalshi Road, ইসিবি চত্বর, Mirpur, Dhaka. আপনারা যারা প্রি বুকিংয়ে গাড়ি আনতে চাচ্ছেন, আপনার জাপানে অকশন হাউস থেকে দেখে পছন্দ করে তারপর গাড়ি আনতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অল্প কিছু টাকা বুকিং মানি দিলে আমরা জাপান অকশন হাউস থেকে গাড়িটি কিনে বাংলাদেশে এনে দিতে পারবো। সেক্ষেত্রে সময় লাগবে অনলি দুই মাস, দুই মাসের মতো সময় লাগবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন তাহলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুমে আসতে পারেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।